আসসালামু আলাইকুম সবাইকে। মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের 7 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের ক্লাসের মাধ্যমে আমরা আমাদের কোর্সের বেসিকের যেই পর্বগুলো রয়েছে সেগুলো শেষ করতে যাচ্ছি। আজকের 7 নম্বর ক্লাসে আমরা বিগত 6টি ক্লাসে যা যা শিখেছি তার একটি ওভারভিউ তুলে ধরব। অর্থাৎ আমরা বিগত ক্লাসগুলোতে যেই সকল টুলসের ব্যবহার শিখেছি সেই সকল টুলসের সাহায্যে আজকে আমরা একটি ক্যাশ মেমো তৈরি করব এবং ক্যাশ মেমো তৈরি করার পর তা কীভাবে সেট আপ করব এর টোটাল ব্যবহারটা আজকে আমরা আজকের ক্লাসে শিখব। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো আপনারা যদি এখানে শিট ট্যাবের দিকে লক্ষ্য করেন, দেখুন আমার কিন্তু এখানে একটি মাত্র শিট রয়েছে। নতুন একটি শিট ওপেন করার জন্য আমি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব, তাহলে একটি নতুন শিট ওপেন হয়ে যাবে। তো আমরা যেহেতু এখানে একটি ক্যাশ মেমো তৈরি করব, ক্যাশ মেমো তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম কোম্পানির নাম দিয়ে দিতে হবে। তো ধরুন আমরা এখানে আমাদের কোম্পানির নাম ABC company লিখে দিচ্ছি, ABC company. এখানে আমরা সিরিয়াল নাম্বারের জন্য একটি ঘর রাখছি। আমরা জানি যে প্রত্যেকটা ক্যাশ মেমোর একটি বাই ডিফল্ট সিরিয়াল নাম্বার রয়েছে, যে এই সিরিয়াল নাম্বারের মাধ্যমে আপনার ট্রানজ্যাকশনটা উক্ত কোম্পানি খুব সহজেই খুঁজে বের করতে পারে। অর্থাৎ প্রত্যেকটা সিরিয়াল নাম্বার কিন্তু ইউনিক হয়। আমরা এখানে সিরিয়াল নাম্বারের জন্য একটা ঘর রেখে দিলাম। তারপরে আমরা নিচে এখান থেকে দিব কাস্টমার নেম। কাস্টমার নেমের পর আমরা এখান থেকে অ্যাড্রেস দিয়ে দিব। তো আমরা এখান থেকে আমাদের ক্যাশ মেমোর টেবিলটা শুরু করব। এখানে আমরা দিয়ে দিচ্ছি সিরিয়াল, তারপরে থাকবে আমাদের ডিসক্রিপশনের পর আমরা এখানে কোয়ান্টিটি দিয়ে দিব, তারপর আমাদের থাকবে প্রাইস, তারপর আমাদের টোটাল অ্যামাউন্ট। আমরা আমাদের কলামের হাইট এবং উইথটাকে একটু ছোটো বড় করে নিয়েছি। এখন আমরা আমাদের এই যে ডিসক্রিপশন বক্সটা দেখতে পাচ্ছেন সেখানে আমরা কিছু বর্ডার ইউজ করব। তো আমরা এতটুকু জায়গা জুড়ে আমাদের এই টেবিলটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। তো আমরা এখান থেকে শুধুমাত্র চারিপাশে বর্ডার করব। তো এই জন্য আমরা এখান থেকে চলে যাব বর্ডারের অ্যারোতে, এখান থেকে আমরা আউটসাইড বর্ডারে ক্লিক করে দিব। তারপরে আমরা এই হেডারটা বর্ডার দিয়ে দিব, হেডারটা আমরা অল বর্ডার দিয়ে দিব। তারপরে আপনারা এই যে প্রাইস দেখতে পাচ্ছেন, তারপরে অ্যামাউন্টের কলাম দেখতে পাচ্ছেন, সিরিয়াল এবং ডেসক্রিপশন প্রত্যেকটা এভাবে আলাদা আলাদা সিলেক্ট করে আমরা এখান থেকে বর্ডার অপশানে গিয়ে এখান থেকে আউটসাইড বর্ডার ক্লিক করে দেব। দেখুন আমাদের কিন্তু সুন্দরভাবে আউটসাইড বর্ডার চলে আসলো। এগুলোর ব্যবহার আমরা আগে শিখেছি, তো নতুন করে আর বিস্তারিত দেখাচ্ছি না। তো আমরা এখানে একটি টোটালের ঘর দিব, আমাদের টোটাল কত টাকা এসেছে সেটা দেখার জন্য। এখান থেকে দিয়ে দেব অ্যাডভান্স কত টাকা পে করেছে সেটার জন্য একটা রো দিয়ে দিলাম। তারপরে ডিউ অর্থাৎ বকেয়া কত টাকা রয়েছে সেটার একটা অপশন দিয়ে দিলাম। তো আমরা এই তিনটা লেখাটাকে একটু কালার করে একটু বর্ডার করে দেই।
তো এখন কিন্তু মোটামুটি দেখতে ভালো লাগছে। কোয়ান্টিটির কলামটাকে আরেকটু বড় করে দিই। এখন আমরা নিচে আমাদের শপের লোকেশন দিয়ে দিতে পারি। তো আমরা নিচে এইখানে আমাদের শপের লোকেশন দিয়ে দিতে পারি। আমরা জাস্ট এখানে একটা কালার করে দেই। ধরুন আমরা এই কালারটা ইউজ করছি। এখানে লোকেশনের পরে আমরা এখানে সিগনেচারের জন্য একটি অপশন রাখবো। তো সিগনেচার অপশনের জন্য আমরা এখানে নিচে চলে যাব। প্রথমে আমরা এখানে কাস্টমারের সিগনেচার রাখবো। আমরা নিচে এইখানে কাস্টমার সিগনেচারের জন্য একটা অপশন রাখতে যাচ্ছি। তো আমরা এখানে নিচে গিয়ে অনুরূপ আরেকটি এই বর্ডার নিয়ে নেই। আমরা এখানে দিয়ে দেই কাস্টমার এবং এইখানে দিয়ে দেই সেলার। তো আমরা এই লেখাটাকে একটু মিডলে নিয়ে আমাদের লেখাটার কালার, আমাদের লেখার ফন্ট কালার সাদা করে দেই, যাতে একটু ভালো ক্লিয়ার বোঝা যায়। তো আমরা এটাকে একটু বোল্ড করে দেই। তো এখন কিন্তু মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এখন আমরা আমাদের এই ইনভয়েসটাকে একটু ফরম্যাটিং করব। আমরা আমাদের কোম্পানির নামটাকে বড় করে দিব এবং বোল্ড করে দিব। তারপরে আমরা মাঝখানে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা পুরো কলামটা মার্জ করে দিয়ে আমরা এখানে লিখে দিব Invoice. আমরা Invoice লেখাটাকে একটু বোল্ড করে একটু বড় করে দিচ্ছি এবং নিচে একটি আন্ডারলাইন দিয়ে দিচ্ছি। তো আমরা এই রোটাকে একটু বড় করে নেই। তো আমরা এটাকেও মাঝখানে রেখে দিই আপাতত। এখন আমরা সিরিয়াল নাম্বারের নিচে এই যে নেমটা দেখতে পাচ্ছেন, নেমের এখানে কিছু ডিজাইন করব। তো আমরা নেম এবং অ্যাড্রেস সহ পরের পাশের কয়েকটি কলাম সহ একসাথে আমরা এখানে বর্ডার করে দেই। আর নেমের এইখানে আমরা একটি এই কালার ইউজ করি, আমরা এই অরেঞ্জ কালারটা ইউজ করব। আমরা একটু হালকা অরেঞ্জ কালার দিব এবং নেমের এইখানে আমরা সাদা ব্ল্যাঙ্ক রেখে দিই। তারপরে আমরা এখান থেকে মোবাইল নাম্বারের একটা অপশন অ্যাড করব। মোবাইল নাম্বারের অপশন অ্যাড করার পূর্বে আমি এইখান থেকে এই দুটো সেলকে মার্জ করে দিব। মার্জ করে এখানে আমরা মোবাইল নাম্বার লিখে জাস্ট একটা সেমিকোলন দিয়ে দিলাম এবং এই নেমের পুরো ঘরটাকে আমরা একসাথে মার্জ করে দিই। এখন কিন্তু মোটামুটি ভালো লাগছে। আমরা এখান থেকে মোবাইল নাম্বারের এই কলমটাকে এই রোড, তো আমরা এখানে মোবাইল নাম্বারের এই সেলটাকে একটু কালার দিয়ে দিই। এখন আমরা দেখি আমরা যেটা তৈরি করলাম সেটা প্রিন্ট করলে মূলত কেমন দেখা যাবে। তো আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং পি একসাথে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের প্রিন্ট প্রিভিউটা শো করবে। দেখুন আমাদের এই যে ইনভয়েস আমরা তৈরি করেছি তা মূলত এরকম দেখা যাচ্ছে। তো আমরা এটাকে আমাদের পেজ সেটআপ এখন ঠিক করে নিব। তো আমি এখান থেকে ব্যাক বাটনে প্রেস করলাম। তো এখান থেকে আমরা চলে যাব এখন পেজ লেআউট মেনুতে। পেজ লেআউট মেনুতে আমি যতটুকু শুধুমাত্র প্রিন্টের মধ্যে রাখতে যাচ্ছি সেই পুরো এরিয়াটা আমি সিলেক্ট করব। তারপর আমি এখান থেকে চলে যাব পেজ লেআউট মেনুতে। এখান থেকে আমরা প্রিন্ট এরিয়া নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিব। তারপর সেট প্রিন্ট এরিয়া, এটাতে যদি আমি ক্লিক করে দেই তো আমাদের যেই অংশটুকু আমরা সিলেক্ট করেছি শুধুমাত্র সেই এরিয়ার মধ্যেই প্রিন্ট হবে, এর বাইরে আমাদের যত কিছুই থাকুক সেটা কিন্তু প্রিন্টের ভেতরে আসবে না।
তো আমরা এখন এইখান থেকে এই যে আপনারা স্ক্রল বারের নিচে একটু অপশন দেখতে পাচ্ছেন পেজ ব্রেক প্রিভিউ, আমরা এখানে ক্লিক করে দিব। তাহলে আমাদের দেখাচ্ছে যে আমাদের প্রিন্টের যে এরিয়াটা সেটা কতটুকু জুড়ে রয়েছে। আপনারা নীল যে দাগটা দেখতে পাচ্ছেন চারিদিকে, সেই দাগের মধ্যে আমাদের যতটুকু রয়েছে শুধুমাত্র ততটুকুই কিন্তু আমাদের প্রিন্ট অপশনে চলে যাবে। তো আমি আবার আগের অবস্থায় ফিরে আসার জন্য এখান থেকে নর্মালি ক্লিক করে দিব। তো আমরা তারপরে এখান থেকে পেজের যে সাইজটা আছে সেটাকে আমরা A4-এ রেখে দিব। যদিও আমরা অফিসে বা ব্যবসার কাজে বেশিরভাগ A4 size paper ব্যবহার করে থাকি, সেই জন্য আমি A4 size select করে দিলাম। তো এখান থেকে আপনারা ওরিয়েন্টেশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যদি আপনাদের এই মেমোকে বা যে কোনো ডাটাকে হরিজেন্টালি বা ভার্টিক্যালি প্রিন্ট করতে চান, আপনারা সেখান থেকে সেটাও সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে পোর্ট্রেট রাখছি। তারপর এখান থেকে মার্জিন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। মার্জিনে গিয়ে আমি আমাদের মার্জিনটাকে দুই পাশে 0.45 এবং 0.45 রেখে এখানে হরিজেন্টালি যে দেখতে পাচ্ছেন হরিজেন্টালিতে আমরা টিক মার্ক দিয়ে দিব। হরিজেন্টালি টিক মার্ক দেওয়ার মানে হচ্ছে আপনারা আপনাদের যে কন্টেন্টটা প্রিন্ট করছেন তা পেজের মূলত মাঝামাঝি অপশন, তা মাঝামাঝি চলে আসবে। তো আপনারা যদি এই যে এইখানে লক্ষ্য করেন, আমরা যদি এখান থেকে টিক চিহ্ন উঠিয়ে দেই, তো দেখুন এখন কিন্তু বাম পাশে সরে গেছে। আমরা যখন এটাতে ক্লিক করে দেবো তো দেখুন মাঝখানে চলে এসেছে। নিচের ভার্টিক্যালি যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটাও আপনাকে উপরে এবং নিচ থেকে মাঝখানে নিয়ে আসবে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন আমাদের প্রিন্টটা কিন্তু এখন মাঝখানে দেখাচ্ছে। তো আমি এটা রাখতে চাচ্ছি না, এটা আনচেক দিয়ে আমরা জাস্ট ওকে দিয়ে দিব। এখন যদি দেখি আমাদের প্রিন্ট প্রিভিউটা কেমন দেখা যাচ্ছে, আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং পি একসাথে ক্লিক করছি, তো দেখুন আমাদের ইনভয়েসটা কিন্তু মাঝামাঝি চলে এসেছে। কিন্তু আমরা চাচ্ছি আমাদের ইনভয়েসটাকে আরও বড় করতে। আমরা চাচ্ছি আমাদের এই পুরো পেজটা জুড়ে যেন আমাদের ইনভয়েসটা শো করে। তো এই জন্য আমি আবার ব্যাক বাটনে প্রেস করব। তো এখান থেকে আপনারা স্কেল নামে একটি অপশন পেয়ে যাবেন। আমরা এখন যদি এই স্কেলটাকে 100%-এর জায়গায় 125% দিয়ে দেখি, তো এখন যদি আমি প্রিন্ট প্রিভিউয়ে যাই, আপনারা এখান থেকে ফাইল মেনুতে যাবেন, এখান থেকে প্রিন্ট প্রিভিউ অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনারা কিন্তু প্রিন্ট ভিউ এখান থেকে দেখতে পারবেন। তো আমরা আমাদের ইনভয়েসের টেবিলের মধ্যে আরও কিছু রো বাড়িয়ে নেই আমাদের পুরো পেজের মধ্যে সেট আপ করার জন্য। তো আমরা এখান থেকে একসাথে 5-6টা রো একসাথে সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এবং প্লাস ক্লিক করছি, তাহলে দেখুন আমার কিন্তু অনেকগুলো রো ইনসার্ট হয়ে গেল। তো আমরা এই টেবিলের হেডারটাকে একটা ডিজাইন দিয়ে দেই। তো আমরা এটাকে একটু বোল্ড করে দিচ্ছি এবং আমি পুরো এই টেবিলের যে ফন্ট কালার রয়েছে সেগুলোকে আমি চেঞ্জ করে দিব। তো আমি পুরো টেবিল একসাথে সিলেক্ট করে আমি এখান থেকে চলে যাব স্টাইল গ্রুপের এই অ্যারোতে। এখান থেকে আপনারা বিভিন্ন রকমের স্টাইল দেখতে পাবেন। তো আমি এখান থেকে ক্যামব্রিয়া নামে একটি ফন্ট পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ক্যামব্রিয়া নামে এই ফন্টটা সিলেক্ট করে জাস্ট ওকে দিয়ে দিলাম। তো দেখুন আমাদের কিন্তু পুরো ইনভয়েসের ফন্ট স্টাইল চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা এখান থেকে এই হেডারটাকে একটু কালার করে দেই। আমরা এখান থেকে এই কালারটা রেখে দেই।
এখন কিন্তু মোটামুটি ভালো লাগছে। আপনারা চাইলে এই দুইটা একটু কালার করে দিতে পারেন। তো আমি এটা এখান থেকে এরকম একটা কালার দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের টেবিলে আরও ডিজাইন করতে পারেন, এটা মূলত আপনার উপর নির্ভর করবে আপনি কীভাবে করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে একটা লোকেশন দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো আপনাদের লোকেশন এখানে দিয়ে দিতে পারেন। তো মোবাইল নাম্বারের ঘরটা আমরা দেখতে পাচ্ছি একটু বেশি বড় হয়ে গিয়েছে। তো আমরা মোবাইল নাম্বারের এই রেঞ্জটা ছোট করার জন্য আমরা এখান থেকে মার্জ থেকে আনমার্জ করার জন্য এখানে ক্লিক করে দিলাম। তো আমরা এই মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এইটা আমরা আমাদের এই পাশের সেলে নিয়ে আসব এবং এইখান থেকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে আমি এখান থেকে ফন্ট ফিল কালার আগের মতো নো ফিল দিয়ে জাস্ট আমি অ্যাড্রেসের কলামটাকে একটু বড় করে দিচ্ছি। তো এই জন্য আমি এই এখান থেকে মার্জে ক্লিক করে অ্যাড্রেসের জায়গাটাকে একটু বড় করে দিলাম এবং এখানে একটু বর্ডার দিয়ে দিই। তো দেখুন আমাদের ইনভয়েসটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো আমি যদি এখন প্রিন্ট প্রিভিউয়ে ক্লিক করি, তো দেখুন আমাদের কিন্তু মোটামুটি একটা ইনভয়েস কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে আপনাদের নিজেদের মতো করে একটি ডিজাইন খুব সহজে মাইক্রোসফট এক্সেলে তৈরি করতে পারবেন। ওই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আমাদের পরবর্তী ক্লাস থেকে ইন্টারমিডিয়েট লেভেলের ক্লাসগুলো শুরু করতে যাচ্ছি। অর্থাৎ আমরা পরবর্তী ক্লাস থেকে আমরা মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন ফাংশন সম্পর্কে আলোচনা করব এবং আমরা ইনসার্ট মেনুর বিভিন্ন কাজ শিখব, কীভাবে আপনি একটি শিটের মধ্যে আপনি বিভিন্ন ধরনের শেপ ব্যবহার করবেন, বিভিন্ন ধরনের ডিজাইন করবেন, তারপর আপনার কীভাবে পিভট টেবিল ব্যবহার করবেন, আপনার ডাটাকে সামারাইজ করবেন, এইসব বিষয় কিন্তু আমরা বিস্তারিত পরবর্তী ক্লাস থেকে শেখা শুরু করব। তো আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।